এভরিওয়ান, আজকে হচ্ছে 6 তারিখ, 6ই অক্টোবর, লক্ষী পুজো। আমার শ্বশুরবাড়িতে আমি করছি এবার লক্ষী পুজোটা। পুরোহিত পেলাম না, জানি না লাস্ট মোমেন্টে কী হবে, না পেলে আমি নিজেই করব। সব জোগাড় হয়ে গেছে। আর আমার যেহেতু শ্বশুরবাড়িতে সবাই মাছ খায়, তো সেই জন্য কিন্তু এখানে মানে পাঁচ পদ করতে হবে। তো সেই জন্য কই মাছ আনা হয়েছে, কই মাছ খাওয়া হবে। আলু ফুলকপি দিয়ে কই মাছের রসা হবে, আর আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, তিন রকম ভাজা। আর পটল ভাজাটা করা হচ্ছে, যেহেতু আমার বর বেগুন ভাজা খান না, তাই জন্য ওর জন্য হবে পটল ভাজা। আর মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে ঘন্ট, পাঁচ পদ রান্না হবে। তো চলো দেখতে থাকো, তারপরে আমি পুজোতে বসবো, যা যা করবো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। এখানে যে কি একটা উঠলো কে জানে।
দুরকম রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। কই মাছগুলোকে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, নিয়ে কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর কড়াইতে কিন্তু তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে কিন্তু আমি ভালো করে কই মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিয়েছিলাম। তারপর কিন্তু দেখো, যেহেতু আলু ফুলকপি দিয়ে রসা হবে, সেই জন্য কিন্তু ফুলকপিগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকেও কিন্তু অলরেডি আমি ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে এর পরের যে রেসিপিটা, ওই ঘন্টর জন্য কিন্তু এখানে আমি রুই মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এইবার দেখো, আমি কড়াই তেলের মধ্যে কিন্তু গোটা সাদা জিরে ফোড়নে দিলাম। আর একটা মিক্সির মধ্যে কিন্তু আমি জিরে, কাঁচা লঙ্কা, আদা আর কিছুটা টমেটো আমি বেটে নিয়েছি, আর কিছুটা টমেটো গোটা দিয়েছি। তারপর কিন্তু দিয়ে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, নিয়ে আলু ফুলকপিটা অ্যাড করে দেবো। দিয়ে কিন্তু আলু ফুলকপির সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর কিন্তু তোমরা গরম জল বা উষ্ণ গরম জল বা নর্মাল ওয়াটারও দিতে পারো। আমি কিন্তু নর্মাল জলে এখানে ব্যবহার করেছি। ঝোলের যে যা পরিমাণ সেটা সেরকম দেবে। এবার কিন্তু ভালো করে কিন্তু ঝোলটা যখন ফুটে উঠবে, নুন আর চিনিটা অবশ্যই একটু টেস্ট করে নেবেন, আপনারা কেমন যে যার মতন খায় সে সেরকম স্বাদে আপনারা অ্যাড করবেন। আর হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো কিন্তু আমি এখানে অ্যাড করেছিলাম। তো যাই হোক, দেখো ঝোল কিন্তু এখানে ফুটে উঠেছে। এবার ঝোল ফুটে ওঠার পর কিন্তু মাছগুলোকে আমি দিয়ে আরও 5 মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে ভালো করে রসটা ঢুকে যায়। এবার নামানোর আগে কিন্তু একটু ঘি আর গরম মশলা দিলেই কিন্তু রেডি হয়ে যাবে কই মাছের রসা। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর কমেন্টে জানাবে রেসিপিটা কেমন লাগলো। এবার নেক্সট রেসিপিতে আমরা চলে যাই। নেক্সট হচ্ছে কুমড়ো ঘন্ট। আজকে আমি যেরকমটা বললাম আর কি, দুটো রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো কুমড়ো ঘন্টর জন্য কিন্তু অলরেডি দেখলে মাছের মাথাটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে মাথাগুলোকে কিন্তু ভালো করে আমি ভেজে নেব এপিট ওপিট করে। তারপর কিন্তু মাথাগুলোকে ভাজা হয়ে গেলে, তোলা হয়ে গেলে কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। দিয়ে এবার কেটে রাখা কুমড়োগুলোকেও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে। যেই ভাজা হয়ে যাবে ওর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম, নুন, হলুদ আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি টেস্টের জন্য, আর একটু দিয়েছিলাম জিরের গুঁড়ো। এখানে যে জিরের গুঁড়োটা আমি ইউজ করেছি না, সেটা আমি দেখো একটা আলাদা করে ভিডিও বানিয়েছি, ওটা অবশ্যই লাস্টের পার্টে দেখে নিও। মাছের মাথাগুলো দিয়েও কিন্তু আমি ভালো করে মশলাটাকে কষাবো। কষানো হয়ে গেলে কিন্তু ভালো করে একটুখানি জল দেবো, যেহেতু কুমড়ো বেশি জল দিতে হয় না, কুমড়ো কিন্তু মানে নাড়তে নাড়তে একদম সেদ্ধ হয়ে গলে যায়। এবার নুন মিষ্টি যে যেরকম খায় সে সেই পরিমাণে দিয়ে ব্যালেন্সটা বুঝবে। নামানোর আগে কিন্তু এর ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেবে, ব্যাস রেডি হয়ে যাবে মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট। আর কিন্তু আজকে ছিল হচ্ছে ভাজা, মানে আলু ভাজা করেছিলাম, পটল ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে কুমড়ো ভাজা। রেসিপি কেমন লাগলো দুটো প্লিজ কমেন্টে জানাবেন।
আচ্ছা, আমি এখানে কুমড়ো ঘন্টতে যেই জিরেটা দিয়েছি আর কি, জিরেটা দিয়েছি, জিরের গুঁড়োটা, ওটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। মানে জিরেটাকে শুকনো খোলায়, মানে শুকনো কড়াইয়ের মধ্যে একদম কড়াইটাকে গরম করে নিয়ে জিরেটাকে লালচে লালচে করে ভেজে নিয়েছি। নিয়ে কিন্তু ওটা আমি মশলাটা বানিয়ে রাখি। আমি বিভিন্ন রকমের না মশলা আমি একটুখানি বানিয়ে রাখি, অনেক সময় মাছের ঝোল টোলেতেও দিই, তো খেতে ভালো লাগে। তো ওই জিরেটাকে কিন্তু ওরকমভাবেই আমি গুঁড়ো করে নিয়েছি, আর ওই জিরেটাই কিন্তু আমি কুমড়ো ঘন্টতে সবসময় দিই। এইভাবে না জিরেটা দিলে, এমনি জিরের গুঁড়োর থেকে এরকমভাবে যদি তুমি জিরেটা দাও তাহলে দেখবে খেতে হেভি টেস্ট লাগে।
ভিডিওটা না অনেক বড় হয়ে যাচ্ছিলো বলে আজকের পার্টটা আমি দুটো রেসিপির সাথেই শেয়ার করলাম তোমাদের। এক হচ্ছে মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট, আর হচ্ছে ফুলকপি, আলু ফুলকপি দিয়ে কই মাছের রসা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এখন আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের ছোট্ট সদস্য হয়ে ওঠো। আর নেক্সট পার্টে কিন্তু আমার বাড়ির লক্ষ্মী পুজোর ভিডিও যাবে। টাটা!